হে হে, ঘোষণা চলে এসেছে, ঠেলার নাম বাবাজি, এখন ঠেলা সামলাও। বিএনপির যে আমার বন্ধুরা আছে বা জামাতের যারা আছে অতি উৎসাহী নাগরিক, যারা নিরীহ আওয়ামী লীগকে, যারা নিরীহ আওয়ামী লীগের নেতা কর্মীদের বা যারা আওয়ামী লীগের সাপোর্টার যারা, তাদেরকে যারা একদম উত্তম মাধ্যম দিয়েছে, তাদেরকে যারা একদম তাদের উপর যারা বুলডোজার চালিয়েছে, এক এখন প্রতিশোধ নেওয়ার সময়, প্রতিশোধ নেওয়ার সময় চলে এসেছে। সেই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ঘোষণা দিয়ে দিয়েছে। এখন এবার কি ঘোষণা দিল বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আমাদের সেই ঘোষণাটা শুনতে হবে, সেই ফোন কনভারসেশন। আর চলুন আমরা শুনে আসি।
সকলকে তো নামতে হবে মাঠে এবং সেইভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর বসে বসে মার খাওয়া না, এক গালে থাপ্পড় দিলে আর এক গালে দিতে হবে, গাল পেতে দেওয়া না। পরিষ্কার কথা আমার, সবাই আমার নির্দেশটা আমি সেই নির্দেশই দিলাম যে প্রত্যেকে দেশের মানুষকে বাঁচাতে হবে। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সমস্ত ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিক বেকার, কাজ পায় না, দিন মজুর কাজ পায় না, রিক্সাওয়ালা কাজ পায় না, পেটে তাদের ভাত নাই, সার পায় না, কৃষক জমি চাষ করতে পারে না, সব বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বৃত্তি, উপবৃত্তি সব বন্ধ, সমস্ত টাকা লুটে খেয়ে গেছে। সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে গেছে, সে টাকাগুলি গেল কোথায়? শেয়ার মার্কেটের টাকা সমস্ত সব লুটে খাচ্ছে। কাজে এই লুটেরা, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, এদের হাত থেকে অবৈধ ক্ষমতা দখলকারী, একে ক্ষমতা থেকে হটিয়ে Bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার এবং অর্থনৈতিক মুক্তি অর্জন করতে হবে। উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, এই উন্নয়নশীল দেশ হিসেবে Bangladesh এর অগ্রযাত্রা অব্যাহত থাকবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে Bangladesh কে আমরা উন্নত, সমৃদ্ধ, স্মার্ট Bangladesh হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। তার আগে এই দুষ্কৃতিকারীদের হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য সকলকেই ঐক্যবদ্ধ হয়ে যার যা কিছু আছে যেভাবে পারেন সেটা নিয়ে আপনারা এটা মোকাবেলা করবেন, কাজ করবেন। এদের হাত থেকে এই সুদখোর, দুর্নীতিবাজ, খুনি, সেই মেটিকুলাসলি ডিজাইন করা মাস্টারমাইন্ড খুনি ইউনূসের হাত থেকে দেশকে এবং দেশের মানুষকে বাঁচাতে হবে। এবং তার ওই উপদেষ্টা, চেলা চামড়া সব কটারই বিচার বাংলা মাটিতে আমরা করব, এই প্রতিজ্ঞা আজকে সবাইকে নিতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।
আমরা আছি, ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
আছি তোমার সাথে।
আমার যারা চৌষট্টি জেলার যারা আওয়ামী লীগের সৈনিক আছেন, চৌষট্টি জেলার যারা আওয়ামী লীগের শক্তি সৈনিক আছেন, তারা মানসিকভাবে মানসিকভাবে একদম তৈরি নিয়ে ফেলান। হয় ধান নয় প্রাণ, হয় ধান নয় প্রাণ, নয় প্রাণ যাবে, নয় Bangladesh আবার সেই আওয়ামী লীগের হাতে ফিরে আসবে। হয় ধান নয় প্রাণ। এবার জীবন মরণ যুদ্ধ করতে হবে, সেই আবার সেই উনিশশো একাত্তরের সেই সংগ্রাম ঘোষণা করতে হবে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম। সেই মুক্তির সংগ্রামে এবার রেডি হয়ে যান, যার যার অবস্থান থেকে মুক্তির সংগ্রামে রেডি হয়ে যান। আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা, আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছে যে যার যার অবস্থান থেকে প্রস্তুতি নেন, গালে থাপ্পড় দিবে আরেক গাল পেতে দিবেন, এই সময় আর নাই আওয়ামী লীগের। এক গালে থাপ্পড় দিবে আরেক গাল পেতে দিবেন, বা মারতে মারতে তারা শোয়াই ফেলাবে, মারতে মারতে তারা মেরে ফেলাবে, বা আপনি একটা কোনো প্রতিরোধই করতে পারবেন না, বা কোনো প্রতিরোধ তুল গড়ে তুলতে পারবেন না, বা কোনো প্রতিশোধ নেওয়ার চেষ্টাও করেন নাই। হ্যাঁ, এখন আর কিন্তু সেই সময় নাই, এখন পাল্টা জবাব দেওয়ার সময়, পাল্টা জবাব দিতে হবে হিংস্র হায়না জানোয়ারদের। এবার এবার পাল্টা জবাব দিতে হবে এই হিংস্র হায়না জানোয়ারদের। চিনে রাখুন, অবশ্যই তো চিনে রেখেছেন যে কে আপনার বাড়ি লুট করেছে, কে আপনার ভাইকে হত্যা করেছে, বা কে আপনার বোনকে হত্যা করেছে, কে আপনার বাড়ি জ্বালিয়ে দিয়েছে, কে আপনার ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছে, কে আপনার পাশের গ্রামের আপনার একজন কর্মীকে মেরে ফেলেছে, কে আপনার পাশের গ্রামের একজন কর্মীকে, সাধারণ কর্মীকে কে মামলা দিয়ে মামলা বাণিজ্য করতেছে, তারা সন্ত্রাসের সাথে জড়িত, তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখুন। কারণ কি খুব শীঘ্রই মাঠে নামার ডাক এসেছে। এখন এসেছে কি কি বার্তা আমরা পাইলাম যে আপনাকে যদি কেউ মারতে আসে বা আপনাকে যদি কেউ হত্যা করতে আসে, আপনিও সেভাবে প্রস্তুত হয়ে যান যে আমি তো মারা গেছি গেছি, আয় একটা মানে দুইটা মাইরা একজন মারা গেলে কোনো সমস্যা নেই, এবার চলে আয়, খেলা হবে, ঠিক আছে? এইভাবে তৈরি হয়ে যান। কারণ কি, তা না হলে ভাই কতদিন মায়ের খাবে? হ্যাঁ, প্রায় বিশ হাজার নেতাকর্মীদের, প্রায় বিশ হাজার নেতাকর্মীদের বা প্রায় বিশ হাজার আওয়ামী লীগের ভক্তবৃন্দদের মেরে ফেলেছে। আপনারা দেখেছেন যে সিলেটে একটা আদালত প্রাঙ্গণে একজন আওয়ামী লীগের একজন ব্যক্তি, হ্যাঁ, তিনি বৃদ্ধ ব্যক্তি, তাকে কিভাবে উত্তম মাধ্যম দিয়েছে আপনারা কি দেখেছেন? আদালত প্রাঙ্গণে পুলিশ, পুলিশ এখানে শত শত পুলিশ আছে, এই শত শত পুলিশের সামনে সেই বেচারাকে মেরে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সে কিভাবে চিৎকার করে কান্না করেছে আপনারা শুনেছেন, সারা Bangladesh এর মানুষ শুনেছে। এই যদি হয় Bangladesh এর বর্তমান পরিস্থিতি, এই যদি হয় Bangladesh এর বর্তমান ব্যবস্থা, তাহলে Bangladesh এর আইন আদালত দিয়ে কি হবে? তাহলে Bangladesh এর আইন আদালত যদি কিছু ঘোষণা করে তাহলে আমরা সেটা কেন মানব? Bangladesh এর আইন আদালতের কাছে গিয়ে যদি আমরা বিচার না পাই তাহলে সেই আইন আদালতে আমরা কেন যাব? Bangladesh এর প্রশাসন যদি আমাদের প্রোটেক্ট না দিতে পারে তাহলে সেই প্রশাসন দিয়ে আমরা কি করব?
Bangladesh এর প্রশাসন যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে সেই প্রশাসন দিয়ে কি হবে? প্রশাসন থেকে বা কি লাভ? যেতে যেতে আওয়ামী লীগের পার্সনরা বা আওয়ামী লীগের ব্যক্তিরা বা যারা মুজিব আদর্শ ধারণ করে বুকে বা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, তারা কিন্তু একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আর যাওয়ার কোনো সুযোগ নেই, এখন আর কোনো পথ নেই যাওয়ার। এখন হয় বাঁচো নয় মরো, হয় বাঁচো নয় মরো। একা মরবা কেন? দু একজন সাথে করে নিয়ে মরো, মরো। একা কেন মরতে হবে? দু একজন সাথে নিয়ে মরতে হবে। বিএনপি বা জামাতের যে সমস্ত ভাই বোনেরা আমাদের উপর, আমাদের আওয়ামী লীগের ভাই বোনদের উপর, নিরীহ মানুষের উপর যারা বুলডোজার চালিয়েছে বা যারা হত্যা করেছে, যারা ঘরবাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, একবার একটু চিন্তা করুন তো ভাই যে আপনাদের ঘরবাড়ি কেউ যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, নিরীহ আমার একটা বোন থাকতে পারে, ওই ঘরের নিরীহ আমার একটা সন্তান থাকতে পারে, তারা তো কোনো দোষ করেনি, তারা তো কোনো দোষ করেনি। শিশুদের দিকে তাকিয়েও কিন্তু আপনারা সেই আওয়ামী লীগের নেতা নেত্রীদের ক্ষমা করেননি, তাদের ক্ষমা করেননি, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছেন, লুট করেছেন। তার মা বাবা, এই নিরীহ শিশুটির মা বাবা হয়তোবা কান্না করেছে, কান্না করে আপনার পায়ে ধরে কান্না করেছে, আর ওই নিরীহ শিশুটিও কান্না করেছে, কিন্তু আপনাদের হৃদয় কখনো গলেনি। এটা যদি আপনাদের উপর প্রয়োগ হয় বা যদি তাদের উপর এই ধরনের নির্যাতন নেমে আসে, তাহলে আপনাদের কেমন লাগবে এটাও ভাবতে হবে। কারণ কি, এই Bangladesh শুধু আপনাদের না, এই Bangladesh ওই ধনীর, ওই মুচির, সবাইয়ের Bangladesh. হ্যাঁ, এই Bangladesh ধনী গরিব সবার Bangladesh. যারা আমরা Bangladesh এর নাগরিক, এই Bangladesh তাদের Bangladesh. কিন্তু এই Bangladesh এ বসে আপনি আপনার পাশের এক গ্রামের আওয়ামী লীগের ভক্ত বা আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগ ওরা পছন্দ করে বা মুজিবের আদর্শ পছন্দ করে, তাই আপনি তাদেরকে মেরে ফেলবেন বা তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবেন। এই কাজ করতে যাইয়েন না, বা এই কাজ যারা করেছেন তারা তওবা করেন, একদম কান ধরে উঠবস করে তওবা করেন। তা না হলে কিন্তু আপনাদের স্বর্ণ ছাড়া হইতে হবে, তা না হলে আপনাদের নিস্তার নাই। আপনারা আওয়ামী লীগকে বোঝেন নাই, আপনাদেরকে চেনেন নাই। আওয়ামী লীগকে জানে ওই বিএনপি জানে, আওয়ামী লীগকে যে বর্তমান যারা সরকার আছে না, তারাও কিন্তু আওয়ামী লীগকে জানে, চেনে। হ্যাঁ, ওই পাকিস্তান ওয়ালারা জানে যে আওয়ামী লীগ কতটা শক্তিশালী Bangladesh এ। আওয়ামী লীগ কি কি মনে করেন? এই যে আমি কিন্তু জীবনে আওয়ামী লীগের এক টাকাও খাইনি, ঠিক আছে, বা জীবনে কিন্তু রাজনীতি করে নেই বা রাজনীতির মাঠে যাওয়ার সুযোগ পাইনি। কারণ কি, পনেরো বছর ধরেই আমাদের আওয়ামী লীগ মানে ক্ষমতায়, পনেরো বছর ধরে আমাদের আওয়ামী লীগ ক্ষমতায়। এখন এই পনেরো বছরে তো আমাদের মাঠে নামার কোনো দরকার ছিল না, ঠিক না? পনেরো বছর আগে আমরা ছিলাম কতটুকু? পনেরো বছর ছিল তখন আমাদের বয়স ছিল পঁচিশ বছর, অথবা কারো বয়স ছিল বিশ বছর। হ্যাঁ, এমন কোনো সিচুয়েশন হয়নি যে আমাদের আন্দোলনে যেতে হবে বা আমাদের মিছিল মিটিং এ যেতে হবে। এই কারণে ও তখন কিন্তু আমরা বুঝতাম না তেমন, কারণ গ্রামে ছিলাম তো ভাই, হ্যাঁ, গ্রামে বুঝতাম না যে রাজনীতি কারে কয়। কিন্তু এখন তো সম্পূর্ণটা বুঝে গেছি, ঠিক আছে, যে রাজনীতি কাকে বলে বা রাজনীতি কিভাবে করতে হয়, কেন করে রাজনীতি, মানুষের জন্যই তো আমরা রাজনীতি করি, ঠিক আছে। আসলে মানুষের জন্য রাজনীতি যদি করতে হয় তাহলে যে আপনারা বিএনপির ভাইদের যে আমি বলতেছি যে আপনারা পাশের বাড়ির যে যে হিন্দু হিন্দু ভাই ভাইদের বাড়ি দিয়ে পোড়াই দিলেন, বা ওই ওই একজন আওয়ামী লীগ করে সেই বাড়িতে পোড়াই দিলেন, হ্যাঁ, আপনি মানুষের জন্য রাজনীতি কোথায় করেন ভাই? আপনি তো আপনার জন্য রাজনীতি করছেন। বা আপনি যে ওই ঘরটা লুট করে নিয়ে গেছেন, হ্যাঁ, আপনার ওই দোকানটা লুট করে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করে নিয়ে গেছেন, মানে টাকা পয়সা সবকিছু লুট করে নিয়ে গেছেন, এটা তো আপনার জন্য আপনি রাজনীতি করতেছেন। আপনি আপনি কিন্তু দেশের জন্য রাজনীতি করতেছেন নাই, কিন্তু দেশের জনগণের জন্য রাজনীতি করেন নাই, আপনার জন্যই আপনি রাজনীতি করেছেন, মানে আপনার আখের গোছানোর জন্য আপনি রাজনীতি করেছেন। ভাই বোনেরা, আপনারা শুনেছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বক্তব্য আপনারা শুনেছেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছে এবং নির্দেশ দিয়ে দিয়েছে যে আপনাকে এক গালে মারবে, আপনি দুইটা মারবেন, হ্যাঁ, তখন বানর সোজা থাকবে। বানর সোজা থাকে কিসে জানেন? মাইরে সোজা থাকে, হ্যাঁ, মাইরে ভূত পলায়। আপনাকে একটা দিবে, আপনি দুইটা মারবেন, একটা দিবে দুইটা মারবেন, কোনো কথা হবে না। শেখ হাসিনার নির্দেশ, হ্যাঁ, একটা দিবে দুইটা মারবেন মুখে, চুপ করে বসে থাকবেন, এই সুযোগ কিন্তু নাই। করেন নাই, আপনি দোষ করেন, একজন যদি মারে তাহলে একটা কথা থাকে, কিন্তু আপনি কোনো দোষ করলেন না, আপনি মায়ের খাইলেন, হ্যাঁ, আপনি মায়ের খাইয়ে আপনি মায়ের খাইয়ে একদম মাটি মাটিতে একদম মিশে গেলেন, হ্যাঁ, আপনি কোনো দোষ করেন নাই, কিন্তু বিন্দু মাত্র আপনি দোষ করেন নাই, ঠিক আছে? এই সিচুয়েশনে পড়েছিল আওয়ামী লীগ পাঁচই আগস্টের পর থেকে। এই সিচুয়েশনে আওয়ামী লীগের Bangladesh এ যারা আছে, হ্যাঁ, Bangladesh এ যারা আছে, যারা নেতা নেত্রী বা আওয়ামী লীগের ভক্ত সাপোর্টার, হ্যাঁ, যারা আছে, তারা এই সিচুয়েশনে পড়েছে এবং হিন্দু ভাই বোনেরাও এই সিচুয়েশনে পড়েছে Bangladesh এ, ঠিক আছে? এই সিচুয়েশন থেকে ওভারকাম করতে হলে আমাদের সবাইকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, আমাদের সবাইকে প্রতিবাদী হইতে হবে, মার খাওয়া যাবে না। আমরা কি করেছি ভাই? চুরি করেছি, ডাকাতি করেছি, আপনার বাড়ি দখল করেছি যে আমাদের আপনারা মারতে আসবেন, আমাদের মারবেন? আমরা আওয়ামী লীগ সাপোর্ট করি এই কারণে, আওয়ামী লীগ সাপোর্ট করি এই কারণে, যদি মারেন আপনারা তো বিএনপি সাপোর্ট করছেন, আপনাদের কবে মেরেছি আমরা? হ্যাঁ, আমাদের সামনে দিয়েই তো আপনারা ব্যবসা করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, হাট বাজার করেছেন, নাচ গান করেছেন বা খ্যাত খামারি করেছেন, আপনারাই তো করেছেন, কিন্তু আমরা তো আপনাদের মারিনি, আপনারা কেন মারবেন? আপনারা যে রাজনীতি আছেন ওই রাজনীতি ভুল রাজনীতি, আপনারা ভালো সঠিক রাজনীতিতে ফিরে আসুন, আপনাদের প্রতি অনুরোধ রইল। কারণ কি যে আমরা রাজনীতি করি মানুষের জন্য, রাজনীতি করি মানুষের জন্য। তাহলে এক আপনার জন্য একটা মানুষের, Bangladesh এর বা আপনার আশেপাশের আপনার প্রতিবেশী একজনের যেন কোনো কষ্ট না হয়, আপনার জন্য কারোর জন্য কোনো সমস্যা না হয়, এইভাবে রাজনীতি করেন, তাহলে আল্লাহ আপনাদের ভালোবাসবে, দেশের মানুষও আপনাদের ভালোবাসবে। যেমন এই যে মাশরাফি বিন মুর্তজা, তারপরে আমাদের এই ব্যারিস্টার সাইদুল হক সুমন, নিক্সন চৌধুরী, তাদের জন্য কিন্তু মানুষ কাঁদে। এই যে আমাদের শেখ হাসিনা, শেখ হাসিনার জন্য লক্ষ লক্ষ যুবক যুবতী, বৃদ্ধ, হ্যাঁ, নারী পুরুষ, গৃহিণী জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে লক্ষ লক্ষ। কেন? কারণ কি, শেখ হাসিনা এক কোটি মানুষকে টিসিবির কার্ড বানিয়ে দিয়েছে, যারা তিরিশ টাকা দরে চাউল কিনে নিতে পারবে, তিরিশ টাকা দরে চাউল কিনে নিতে পারবে। কিন্তু এই সরকার এসে তেতাল্লিশ লক্ষ বাদ দিয়ে দিয়েছে, তেতাল্লিশ লক্ষ অলরেডি ক্যান্সেল করে দিয়েছে, মানে তেতাল্লিশ লক্ষ পরিবারের সেই সুযোগ সুবিধা পাবে না। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বৃত্তি, হ্যাঁ, মেয়েদের বৃত্তি, মানে মেয়েরা স্কুলে পড়ালেখা করে সেখানে ভাতা পায়, সব ধরনের ভাতা, সব ভাতা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। শেখ হাসিনা চেয়েছিল যে Bangladesh এর জনগণ যারা একদম দরিদ্র জনগণ আছে তারা উঠে আসুক। শেখ হাসিনা সরকার দেশের দরিদ্র মানুষের সরকার। এই কারণেই কিন্তু শেখ হাসিনা এতগুলো পদক্ষেপ নিয়েছিল যে মানুষের কষ্ট হয়, মানুষ শেখ হাসিনা সরকার মানুষের কষ্ট বোঝে, শেখ হাসিনা সরকার মানুষের কষ্ট বুঝেই এই ধরনের পদক্ষেপ নিয়েছিল। কিন্তু প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যদি কোনো কথায় আপনাদের কষ্ট লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।